হবে, তারা দেশ ছেড়ে পালাতে বাধ্য হবে। তাই আমরা বলতে চাই যে সসম্মানে একটার মধ্যে আপনারা পদত্যাগ করুন, আপনারা এই বাংলাদেশের নাগরিক হিসেবে বসবাসের সুযোগ পাবেন, নতুবা দেশ ছেড়ে পালাতে হবে আপনাদের।
হুঁশিয়ার সাবধান। প্রিয় ভাইরা, আপনারা জানেন বাংলাদেশের পতাকার দায়িত্ব নিয়েছে আজ ছাত্র সমাজ। আমাদের মধ্য থেকে স্পষ্ট বার্তা, আপনাদের কলমের খোঁচায় আমাদের ভাইদের রক্ত জীবন ঝরেছে। আমরা আপনাদেরকে এখনো শান্ত ভাষায় বলতেছি, পদত্যাগ করুন, আপনাদের কিন্তু পরিণতি ভয়াবহ হবে। বাংলাদেশে ছাত্র সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে হাসিনা টিকতে পারে নাই, পরিণতি ভয়াবহ হয়েছে। বাংলার মাটি থেকে পলায়ন করতে।
পুনর্গঠন বাংলাদেশ, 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 পুনর্গঠন, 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 বাংলাদেশ, বাংলাদেশ, বিচার বিভাগ, বিচার বিভাগ, পুনর্গঠন, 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 বিচার বিভাগ, বিচার বিভাগ, বিচার বিভাগ, বিচার বিভাগ, পুনর্গঠন, পুনর্গঠন। সংগ্রামী বন্ধুগণ, আমরা
বসতে বসতে বলেন, বসতে বলেন,
সবাই বসেন, দয়া করে সবাই বসেন, প্রচন্ড গরম, দয়া করে সবাই বসে পড়ুন।
স্যান্ডেল মধ্যে বসে হয়ে যাবে, স্যান্ডেল মধ্যে বসে
সংগ্রামী ছাত্ররা, সংগ্রামী জনতা, পেশাজীবী, চাকরিজীবী ছাত্রগণ, বসে পড়ুন।
ভাই বসে যান, ভাই বসে যান, বসে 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 ভাই বসে পড়ুন, ভাই বসে পড়ুন, ভাই বসেন, ভাই বসেন।
আমরা ছিলাম বলে ষোলো বছরের এক স্বৈরাচারকে ষোলো দিনে হটিয়ে দিয়েছি। আমাদের ভয়ে শেখ হাসিনা লেজ সকল দালাল রেখে দিয়েছে। তাদের লড়াইতে আমাদের ষোলো দিন লাগবে। শেখ হাসিনা চলে গিয়েছে ছাত্র জনতার ভয়ে। ছাত্র জনতা পারে না এমন কিছু না। আমরা শেখ হাসিনার পতন করেছি। আমাদের লক্ষ্য শেখ হাসিনার রেখে দেওয়া সকল দালাল, শেখ হাসিনার রেখে দেওয়া সকল দালালি ব্যবস্থা ধ্বংস করা। আপনারা কি আছেন? দয়া করে বসে পড়বেন। আমরা এখনই ক্লান্ত হব না। উত্তপ্ত গরম
ভাই বসেন, ভাই বসেন, বসেন
ভাই, ভাই, আপনারা একটু বসেন।
বসেন ভাই, বসেন, প্লিজ বসেন ভাই, প্লিজ বসেন ভাই, বসেন, বসেন, বসেন।
করেছি।
আমরা অনেক সময়
করে ঘরে ফিরে যাব না। আমাদের
একটু একটু করে ভাই হাত ধরা যারা আছেন একটু একটু হাত ধইরা পিছান ভাই, হাত ধইরা একটু একটু পিছান, হাত ধরেন ভাই, সবাই একটু হাত ধরেন ভাই, বড় ভাই একটু হাত ধরেন ভাই সবাই।
বলবো মেনে
পরিচালনা করতে।
ভাই সবাই বসে যান, ভাই ভাই বসে যান, ভাই বসেন।
আমরা কি পারি? আমরা কি পারবো? হবে?
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালাও একসাথে, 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 আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
Action to action, action to action.
Direct action, Direct action,
প্রধান বিচারপতির বিরুদ্ধে,
Direct action, Direct action, Direct action,
দালালদের বিরুদ্ধে, চাটুকারদের বিরুদ্ধে, ফ্যাসিজমের বিরুদ্ধে,
Direct action, Direct action,
দালালদের বিরুদ্ধে, চাটুকারদের বিরুদ্ধে,
Direct action,
দালালদের বিরুদ্ধে,
Direct action.
Supreme কোর্টে দালালি
চলবে না, চলবে না,
সুপ্রিম কোর্টে দালালি
চলবে না, চলবে না,
সুপ্রিম কোর্টে দালালি
চলবে না, চলবে না,
সুপ্রিম কোর্টে দালালি। রক্ত
আরো দেব রক্ত, আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, চলবে না, চলবে না,
দিয়েছি রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় চলবে না, চলবে না।
সুপ্রিম কোর্টে দালালি
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে।
এক দুই তিন চার,
এক দুই তিন চার, বিচারপতি গদি ছাড়, দালালি বিচারপতি, গদি ছাড়, গদি ছাড়, দালালি বিচারপতি,
বিচারপতি গদি ছাড়, এক দুই তিন চার, গদি ছাড়, গদি ছাড়,
গদি ছাড়, গদি ছাড়, চাটুকার বিচারপতি,
দালালি বিচারপতি, গদি ছাড়, গদি ছাড়,
গদি ছাড়, গদি ছাড়, সুপ্রিম কোর্টের কোন বিচারপতিকে বিচারপতিকে পদত্যাগ করতে হবে।
বিচারপতি।
অবিলম্বে বিচারপতিকে পদত্যাগ করতে হবে। এক দুই তিন চার, বিচারপতি গদি ছাড়, এক দুই তিন চার, দালালি বিচারপতি।
বিচারপতি গদি ছাড়, এক দুই তিন চার, বিচারপতি গদি ছাড়, গদি ছাড়।
গদি।
ভলান্টিয়ার যারা আছেন বসায় দেন, ডান দিকে বসেন, ডান দিকে বসে যান।
তার ফ্যাসিস্ট রাজতন্ত্র কায়েম করেছে। আমরা সেই বিচার ব্যবস্থাকে কলঙ্ক মুক্ত করার জন্য আমরা যে বিচারপতি রয়েছে এবং আপিল বিভাগের অন্যান্য বিচারপতি যারা গত ষোলো বছর ধরে এই ফ্যাসিস্ট রাজতন্ত্রকে যারা সার্ভ করেছে, আমরা তাদের পদত্যাগ নিশ্চিত না করে এই রাজপথ আমরা ছাড়বো না।
আমরা ঢাকার ছাত্র নাগরিককে আহ্বান জানাবো, যতক্ষণ পর্যন্ত না এই বিচারপতি এবং আপিল বিভাগের আপিল বিভাগের প্রধান বিচারপতি এবং আপিল বিভাগের গত পাঁচ তারিখ আপনারা শোনেন শোনেন সংগ্রামী ছাত্র জনতা ভাইরা, আমরা গত পাঁচ তারিখে গণ অভ্যুত্থান ঘটিয়ে এই দেশের ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছি। আমরা ফ্যাসিস্ট সরকারকে পালিয়ে যেতে বাধ্য করেছি। এখন এই দেশের ছাত্র জনতাই সরকার, এই দেশের ছাত্র জনতাই রাষ্ট্র। আমরাই রাষ্ট্র, আমরাই সরকার। বিপ্লবের পরে এদেশের যারা বিপ্লব ঘটায় তারাই সরকার, তারাই রাষ্ট্র। আমরা আমাদের প্রতিনিধিদেরকে দিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করে ইন্টারিম গভর্নমেন্ট তৈরি করেছি। আমাদের সরকার আমাদের প্রতিনিধিরা গিয়েছে। এখন এই বিচার বিভাগের প্রধান বিচারপতি সহ তারা আজ সকালবেলা ছাত্রদের মিলিয়ে এদেশে আমাদের গণবিপ্লবের বিরুদ্ধে একটা করার চেষ্টা করেছে। আমরা ছাত্র সমাজ প্রতিহত করে দিয়েছি। আমরা ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছি, এই রাষ্ট্র আমরা গঠন করব, আমরা পুনর্গঠন করব।
আরে তার তুই মানে কে কি
বিচার বিভাগ পুনর্গঠিত হবে, যাতে কেউ ন্যায় বিচার বঞ্চিত না হয়।
এটা কি আনে না?
যারা বছরের পর বছর ধরে এই দেশে এই দেশের ব্রিটিশ সরকারকে চাপ করেছে, সেই বিচারপতি, প্রধান বিচারপতি সহ সাতজন বিচারপতিকে অবশ্যই অবশ্যই পদত্যাগ করতে হবে এবং এই বিচার বিভাগ পুনর্গঠিত হবে।
এটা কি আনে ভাই? ভাই এটা আনবো কে?
সেই বিচার বিভাগে শেখ হাসিনা, খুনি শেখ হাসিনাকে এনে সেই বিচার বিভাগের আন্ডারে ন্যায় বিচার নিশ্চিত করা হবে। আমরা খুনি হাসিনার মতো বিচার করবো না, আমরা ন্যায় বিচার করব। বিচারপতি পালিয়ে রক্ষা পাবে না, তোমার বিচার এই করবে এই জনতা। আমাদের মধ্যে বিভিন্ন সংগঠনরা সংহতি জানিয়েছে। আমরা বলে দিতে পারছি, এদেশের ছাত্র জনতা বৈষম্যহীন একটি রাষ্ট্র প্রতিষ্ঠার আগ পর্যন্ত লড়াই করবে। কোনো বৈষম্য থাকবে না, কোনো অন্যায় থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো অবিচার থাকবে না। বিচার বিভাগকে অবশ্যই বিচার বিভাগ রাষ্ট্রের সকল ইনস্টিটিউশনকে আমরা পুনর্গঠন করেই ছাড়ব। আমরা অপেক্ষা করবো এখানে শান্তিপূর্ণভাবে যতক্ষণ না এই বিচারপতি সহ প্রধান বিচারপতি সহ সাতজন আপিলের বিচারপতি পদত্যাগ না করে, দালালরা যতক্ষণ পদত্যাগ না করে ততক্ষণ আমরা এখানে থাকবো। ধন্যবাদ সবাই। জালো রে জালো, জালো রে জালো, জালো রে জালো, জালো রে জালো, দালালদের গদিতে, দালালদের গদিতে। অ্যাডহক কমিটি সংহতি জানিয়েছেন। সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের মামুন মাহমুদ এবং মহসেন মোর্শেদ ওনারা এখানে এসে প্রধান বিচারপতি সহ অ্যাপিলেট ডিভিশনের বাকি যে ছয়জন ছয়জন বিচারপতি রয়েছে তাদের পদত্যাগের জন্য ওনারাও আমাদের আন্দোলনে সংহতি জানিয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা দেখেছেন, প্রিয় প্রিয় সহযোগিতার একটু শুনি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রিয় সহযোদ্ধারা, প্রিয় সহযোদ্ধারা, আমরা দেখেছি এখনো আমরা আমরা দেখেছি এখনো প্রধান বিচারপতি তিনি পদত্যাগ করেননি। সেই মর্মে আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এখন আমাদের মাঝে বক্তব্য প্রদান করবেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদ। সংগ্রামী সহযোদ্ধারা, আপনারা দেখতে পেয়েছেন ফ্যাসিস্ট হাসিনা দেশ থেকে পালালেও তার বিষবৃক্ষগুলো এখনো দেশে বিষ ছড়িয়ে বেড়াচ্ছে। প্রধান বিচারপতি সহ যে সাতজন বিচারপতি এই বিষফোড়ার অন্যতম গুরুত্বপূর্ণ বিস্ফোরা। এরা দেশে যে বিষ ছড়িয়ে বেড়াচ্ছে, এই বিষফোড়া উৎপাদিত করতে হলে, উপড়ে ফেলতে হলে সমূলে উৎপাদন করতে হবে, তুলে ফেলতে হবে। ফ্যাসিস্ট হাসিনার সমস্ত এস্টাবলিশমেন্টকে বাংলাদেশ থেকে গুঁড়িয়ে ফেলতে হবে। এই বিচার ব্যবস্থাকে এই ফ্যাসিস্ট হাসিনা নিজের স্বৈরাচার কামের জন্য তৈরি করেছে, সেটাকে ধ্বংস করে নতুন বিচার ব্যবস্থা এই রাষ্ট্রে এই গণ অভ্যুত্থানকারী ছাত্র জনতার নেতৃত্বে কায়েম করা হবে এবং এই সরকারের নেতৃত্বে বিচার ব্যবস্থা হবে। তারা শেখ হাসিনাকে, গণহত্যাকারী খুনি শেখ হাসিনাকে, স্বৈরাচারী শেখ হাসিনাকে এই দেশে এনে বিচার করবে। বন্ধুগণ, আমরা আলটিমেটাম দিয়েছিলাম, উনি পদত্যাগ করেন নাই। আমরা আরো কঠোর কর্মসূচিতে যাচ্ছি। আমরা ঘোষণা দিচ্ছি, আমরা বড় ঢাকার যে যে প্রান্তে আছেন সকলে হাইকোর্টের কাছের মৎস্য ভবন প্রাঙ্গণে জড়ো হবেন। আমরা লাখ লাখ মানুষের সমাগমে যারা রয়েছেন সেই প্রধান বিচারপতি সহ চারজনকে উড়ে ফেলবো। এদেরকে এক বিন্দু ছাত্র সমাজ রাষ্ট্র সংস্কার না করে থামবে না। সবাই রাজপথে ঐক্যবদ্ধ থাকুন। আমাদের এই রাষ্ট্র সংস্কার করাই এখন আমাদের জাতীয় দায়িত্ববোধ। আমার ভাইদের রক্তের বদলা বা প্রতিশোধ। সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আয়েশা, কেন্দ্রীয় সমন্বয়ক আয়েশা।
সংগ্রামী ভাই ও বোনেরা, আমাদের সংগ্রাম কি শেষ হয়ে গেছে? আমরা কি রাজপথ থেকে চলে গেছি? আমাদের দেশ সংস্কারের কাজ কি শেষ হয়ে গেছে? আমাদের এই বিজয় কি চূড়ান্ত হয়েছে? আমাদের কাজ চলছে, আমাদের কাজ চলবে। সংস্কারের কাজ এখনো সম্পূর্ণ হয়নি। আমরা আমরা দেশ সংস্কারের কাজ হাতে নিয়েছি। এখন প্রত্যেকটা জায়গায় ধরে ধরে আমরা দেশ সংস্কার করব। যে জায়গাগুলোতে ফ্যাসিস্ট এবং হাসিনার হাসিনার লোকেরা আছে এবং মানে হাইকোর্টের রায় পরিবর্তন করা যায় না। আমরা দেখিয়েছি হাইকোর্টের রায় পরিবর্তন করা যায় কিনা সেটা আমরা রাজপথে থেকে আবারও প্রমাণ করব। আগাম পদত্যাগ না করা পর্যন্ত আমরা কেউ রাজপথ ছাড়ছি না।
সংগ্রামী ছাত্র জনতা, যতক্ষণ না পর্যন্ত প্রধান বিচারপতি সহ ওই ছয় কুলাঙ্গার বিচারপতি, ওদেরকে বিচারপতি বলতে আমাদের ঘৃণা হয়। বিচার ব্যবস্থা যারা বেঁধে দিয়েছে ওরা বিচারপতি না, ওদেরকে।
বিচারপতি রাখা যাবে না, এই দালালকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। অন্যথায় বাংলার ছাত্র জনতা যেইভাবে স্বৈরাচারী হাসিনাকে গণভবন থেকে টেনে নামিয়েছে, ওদেরকে রাস্তায় টেনে নামানো হবে। সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসিব আল ইসলাম। সংগ্রামী ভাই ও বন্ধুরা, আমাদের শত শত হাজার হাজার শিক্ষার্থী রাজপথে রক্ত দিয়েছে শুধু ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের জন্য নয়, তারা রক্ত দিয়েছে এই ফ্যাসিবাদী ব্যবস্থার সাথে জড়িত শেখ হাসিনার যত পাঁচটা গোলাম ছিল সকলের পদত্যাগ নিশ্চিত করার জন্য। এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ সাধন যতক্ষণ পর্যন্ত আমরা করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের রাজপথের আন্দোলন চলবে। আমাদের লক্ষ্য শুধু ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করা নয়, এই রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন করা। আমরা বলতে চাই, রাষ্ট্রের যে ব্যবস্থা পরিচালিত হচ্ছে সেটি একটি ফ্যাসিস্ট কাঠামোর মধ্যে দিয়ে যাচ্ছে। আন্দোলন আমাদের অভ্যুত্থান, রাষ্ট্র গঠনের অভ্যুত্থান। যতক্ষণ না পর্যন্ত ফ্যাসিবাদী ব্যবস্থা, এই সিস্টেম, এই স্ট্রাকচার রাষ্ট্রযন্ত্র শুধরানো না হয়, ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতা রাজপথ ছাড়বে না। সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আহনাফ সাইদ খান।
ভাই পুলিশ এলো, পুলিশ এলে মাইর খেয়ে ভাই।
দেশের মানুষের আওয়াজ শুনলো ভয়, দেশের মানুষ আওয়াজ শুনলো
এ একটু থামেন ভাই। আরে ভাই খালি স্লোগান দেন।
তার ফ্যাসিজম কায়েম করেছে। আমরা চাই না তার দূষররা কোন ধরনের অরাজকতা করে এই গোপন নথিপত্রগুলো এখান থেকে সরিয়ে ফেলুক। আমরা যেহেতু খবর পেয়েছি প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতিদের পদত্যাগের প্রক্রিয়াধীন রয়েছে, সুতরাং এখন আমরা শিক্ষা চত্বরে আমরা অবস্থান নিব।
তবে আপনারা নিশ্চিত করবেন, পদত্যাগ আমাদের হাতে না, পদত্যাগ পত্র আমাদের হাতে না আসা পর্যন্ত আমরা শিক্ষা চত্বর আমরা ছাড়বো না। সেখানে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করব। সুতরাং আপনারা শান্তিপূর্ণভাবে মিছিল নিয়ে শিক্ষা চত্বরে অবস্থান করবেন। আমাদের সাথে মিছিল নিয়ে আপনারা শান্তিপূর্ণভাবে শিক্ষা চত্বরে অবস্থান করবেন।
আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়।
খুনের দালালেরা শেখ হাসিনার চাটুকারেরা, শেখ হাসিনার পাঁচাটারা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
Action, action, ছাত্রদের অ্যাকশন,
direct action, ডাইরেক্ট অ্যাকশন,
পুলিশের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
জনতার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
আইনজীবীদের অ্যাকশন, চাকরিজীবীদের অ্যাকশন, জনতা
গড়ে তোলো একতা, গড়ে তোলো একতা,
গড়ে জনতা, গড়ে তোলো একতা,
ছাত্র জনতা,
ছাত্র উকিল জনতা,
গড়ে তোলো একতা।
Action to action,
direct action.
এক দুই তিন চার,
চার
বিচারপতি গদি ছাড়।
এক দুই তিন চার,
এক দফা এক দাবি, বিচারপতি এখন যাবে।
বিচারপতি এখন যাবে। এক দফা এক দাবি,
এক দফা এক দাবি, বিচারপতি এখন যাবে।
বিচারপতি এখন যাবে। এক দফা ডাইরেক্ট অ্যাকশন,
অভিভাবকের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
দালালের বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন,
দালালের বিরুদ্ধে
direct action,
action to action,
direct action,
বিচারপতির বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন,
চিফ জাস্টিসের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
দালালিরা রাজপথ,
রাজপথ রাজপথ,
দালালিরা রাজপথ,
রাজপথ রাজপথ,
আপোষটা সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষটা সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
আপোষটা সংগ্রাম।
ও বাসায় আচ্ছা। না না, আব্দুল্লাহ ভাই কি জানো? বলতো আমাকে কল করতে। তবে গরম কেন?
সংগ্রাম সংগ্রাম।
মেধাভিত্তিক বাংলাদেশ, মেধাভিত্তিক বাংলাদেশ, মেধাভিত্তিক বাংলাদেশ, মেধাভিত্তিক বাংলাদেশ, মেধাভিত্তিক বাংলাদেশ।
ফেসবুকে দেখছি হ্যাঁ মারা গেছে, অন্ত পাইছে আছে। এটা জালমা তুলতেছে এটা। বললো না মারা গেল, কবর তুই গেছে। মনে হয় তো আহত ছিল মনে হয়।
সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
আগুন লেগেছে,
রক্তের বন্যা,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যা,
ভেসে যাবে অন্যায়।
বিচারপতি ভুয়া,
ভুয়া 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 ভুয়া
তুই কে আমি কে,
বীর বাঙালি, বীর বাঙালি, বীর বাঙালি, বীর বাঙালি, বীর বাঙালি।